এ বছরের প্রথম রোজাটা যে এভাবে শুরু হবে কখনো ভাবতেই পারিনি। একদিক দিয়ে যেমন কষ্টের, অন্য দিক দিয়ে কিছুটা ভালো লাগছিল। কষ্টের কারণটা হচ্ছে আমার মেজো দুলা ভাই, উনি অসুস্থ, যার জন্য আমাদের সবারই মনটা অনেক খারাপ যে আজকে আমরা সবাই একসাথে ইফতার করছি। আমার মেজো বোনটা, আমার মেজো দুলা ভাই আমাদের সাথে একসাথে বসে ইফতার করতে পারছে না। সবাই আমার দুলা ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি হসপিটালাইজড, আল্লাহ ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থতা দান করেন, আমরা সবাই দোয়া করছি।
আর সবাই একসাথে আছি, এটা একটু ভালো লাগছিল যে একসাথে প্রথম রোজাটা করতে পারলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার মেজো দুলাভাই একটু অসুস্থ, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। প্রথমে বলেছি উনি একটু অসুস্থ। তো আমরা দুই বোন আছি, আমার ভাগ্নিরা আছে, বাচ্চারা আছে, সবাই মিলে আমরা একসাথে ইফতার করছি। তো যাই হোক, এই তো আমাদের মানে দুঃখের মধ্যে দিয়েও একটু ভালো লাগা যেটাকে বলে, কারণ বোনেরা প্রথম রোজা, বিয়ের পরে মানে একসাথে প্রথম রোজা করতে পারা এটা অনেকটা মিরাকেলের মতো। কারণ এটা তো আমরা ভেবেইছিলাম না যে প্রথম রোজাটা আমরা একসাথে করতে পারবো। তো আজকে এই যে একটা পরিস্থিতির কারণে আমরা একসাথে হয়েছি, আর সেই জন্যই আমরা একসাথে প্রথম রোজাটা করতে পারলাম। সবাই দোয়া করবেন। আমাদের বাচ্চারাও রোজা ছিল, যেমন নাবামণি, তোয়ামণি, এরা রোজা ছিল, তো ওদের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ওদের প্রথম রোজাটা হয়ে গেল। আর এটা তো প্রথম রোজার ভিডিও ছিল, একটু লেট হয়ে গেছে, আসলে বাড়ির অবস্থাটাই এরকম যে মানে টাইম টু টাইম ভিডিওটা যে দিব সেটা দিতে পারছি না। সবাই দোয়া করবেন আমাদের পরিবার, পরিবারের সবার জন্য, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমরা যেন সবসময় এভাবে হাসি খুশিভাবে একসাথে থাকতে পারি। মানে এটার থেকে বড় কিছু, মানে বড় পাওয়া আর কিছু হতে পারে না যে পরিবারের সবাই হাসি খুশিভাবে একসাথে থাকা, সময় কাটানো। যখন এই যে একজন অসুস্থ হয় বা একজন দূরে থাকে, তখনই কিন্তু এই মানে এই অনুভূতিটা কাজ করে। কারণ এই যে ভাইয়া অসুস্থ ছিল জন্য আমরা বুঝতে পারছি যে একজন মানুষ যখন আমাদের ভিতর থেকে দূরে থাকে তখন কত মানে খারাপ লাগে, কত মিসিং লাগে। যাই হোক, এই তো আমার ভাগ্নি সব কিছু সার্ভ করছে, আমিও ওকে একটু একটু করে হেল্প করছিলাম। এদিকে এই যে নাবামণি হচ্ছে, আমরা সবাই মিলে একটু দোয়া করে মোনাজাত করে নিলাম। এই যে আবদুল্লাহ সোনা পিছে খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, বড় ভাগ্নি একটা হচ্ছে কি বলবো, এটা ডেজার্ট টাইপের কিছু একটা তৈরি করেছে। এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। সম্পূর্ণটা ফল দিয়ে, খুব সুন্দর দুধের মধ্যে ফল দিয়ে খুব সুন্দর ডেজার্ট তৈরি করেছিল। আমরা সবাই খেয়েছি, ওর মানে ওর ভাগেই পরবর্তীতে কম পড়ে গেছে। যেমন এই যে এখানে দুধ ছিল, চিয়া সিড ছিল, কলা ছিল, তরমুজ, খেজুর, যত ধরনের ফল ছিল মোট কথা সব কিছু দিয়ে এটা হচ্ছে বানিয়ে খেতে বেশ টেস্টি। এটা কিন্তু একটা হেলদি খাবার, আর যারা ডায়েট করছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে। তো যারা রোজার মধ্যে ডায়েট করতে চাচ্ছেন তারা এই খাবারগুলো খেতে পারেন, হেলথের জন্য অনেক ভালো হবে, আর আপনার সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। আর এই যে দেখেন আবদুল্লাহ সোনাকে আমি ছবি তোলার জন্য একটু ক্যামেরা ঘুরিয়েছিলাম ওর দিকে, আর ও হচ্ছে মনে করছে যে আমি ছবি তুলছি, অথচ আমি এদিকে ভিডিও করে নিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম রোজা কমপ্লিট হলো। এই তো আমরা সবাই মিলে এখন ইফতার করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা এই যে নিচে সবাই বসেছি মেয়েরা, আর উপরে ভাইয়ারা বসেছে, মানে নাবার বাবা, ভাইয়া আর এই যে তোয়ামণি। তো এই তো ছিল আমাদের প্রথম রোজার ভিডিও। তো আপনাদের কেমন কাটলো রমজান মাসের প্রথম রোজাটা সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।